বিরামপুরে পশুহাটে জনসচেতনতা সৃষ্টি ও বিনামূল্যে লবণ বিতরণ। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুরে ঈদুল আজহা উপলক্ষে পৌরসভার পশুহাট পরিদর্শন করা হয়েছে। শনিবার দুপুরে এ পশুহাট পরিদর্শন করেন বিরামপুর উপজেলার নির্বাহী অফিসার ইউএনও নুসরাত তাসনিম আওনের পক্ষে সহকারী কমিশনার ভূমি মুরাদ হোসেন। শনিবার 15ই জুন দুপুরে বিরামপুর পৌরসভার পশুহাট চত্বরে উপজেলা প্রশাসন ও বিরামপুর পৌরসভার যৌথ আয়োজনে পৌরসভার ভারপ্রাপ্ত মেয়র আব্দুল আজাদ মণ্ডল বকুলের সভাপতিত্বে সরকারি নির্দেশনা মোতাবেক পশুহাটে বিনামূল্যে লবণ সরবরাহের শুভ উদ্বোধন করা হয়েছে। এ সময় পশুহাট মালিকের পক্ষে কাজিমুদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী শামসুদ্দিন আহমেদ, পৌরসভার 5 নম্বর ওয়ার্ড কাউন্সিলর ইসমাইল হোসেন, পৌরসভার সড়ক বাতি পরিদর্শক মাসুদ রানা, আব্দুর রউফ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। পৌরসভার পৌর মেয়র অধ্যক্ষ আক্কাস আলীর পক্ষে পৌরসভার ভারপ্রাপ্ত মেয়র আব্দুল আজাদ মণ্ডল বকুল Reporter Bangla TV কে বলেন, বিরামপুর পৌরসভার পশুহাটে আগত গরু ক্রেতা বিক্রেতা যাতে নির্বিঘ্নে পশু কেনাকাটা করতে পারে সেই লক্ষ্যে হাটের নিরাপত্তা আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে বাড়ানো হয়েছে। এছাড়াও জাল নোট শনাক্তকরণ মেশিন স্থাপন এবং উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল এর উদ্যোগে বিরামপুর কোরবানির পশুহাটে ভেটেরিনারি মেডিকেল ক্যাম্প স্থাপন করা হয়েছে এবং দেশের জাতীয় সম্পদ পশু চামড়া সংরক্ষণ, সঠিক নিয়মে চামড়া ছড়ানোর বিষয়ে জনসচেতনতা সৃষ্টির পাশাপাশি বিনামূল্যে গরু ক্রেতাদের 1 কেজি করে লবণ বিতরণ করা হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার ইউএনও নুসরাত তাসনিম আওনের পক্ষে সহকারী কমিশনার ভূমি মুরাদ হোসেন Reporter Bangla TV কে বলেন, বিরামপুর পৌর পশুহাট পরিদর্শন করে তিনি সন্তোষ প্রকাশ করে ভারপ্রাপ্ত পৌর মেয়রকে ধন্যবাদ জ্ঞাপন সহ সব ধরনের সহযোগিতার আশ্বাস প্রদান করেন।
এবং আমরা পাই গেছি। আর কিছু বলতে হবে? কাটরা বাজার।
বিসমিল্লাহির রহমানির রহিম। অত্র বিরামপুর গোহাট কর্তৃক আয়োজিত এই গোহাটে মেয়র মহোদয়ের পক্ষ থেকে এবং পৌরসভার পক্ষ থেকে আমরা গরুর চামড়াজাতকরণ সরকারের নীতি নির্ধারণ অনুযায়ী আমরা লবণ বিতরণ করছি। পাশাপাশি আমরা যাতে করে এই সরকারি নির্দেশনা অনুযায়ী বাংলাদেশের এই গরু জাত মানুষ যেন কোনো ক্ষতি না হয়, গরুর চামড়াগুলো যেন সঠিক থাকে এবং বাংলাদেশের উন্নতি হয়, সেই বিষয়ে আমরা এখানে আমাদের সামনে ছিলেন মহোদয় ছিলেন, সরকারি হিসাবে উনি ছিলেন। পাশাপাশি আমরা আজকে লবণ দিয়ে চামড়াজাত।